মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা প্রোগ্রামের অধীনে প্রতিদিন হাজারের বেশি ‘গোল্ড কার্ড’ ভিসা বিক্রি করা হচ্ছে, যা বিনিয়োগকারীদের জন্য নাগরিকত্বের সরাসরি পথ খুলে দিচ্ছে। এপিএ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ মিলিয়ন ডলার বিনিয়োগের শর্তে দেওয়া হচ্ছে এই বিশেষ ভিসা। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. চলতি বছরের ফেব্রুয়ারিতে ঘোষিত এই উদ্যোগটি আগের ইবি ফাইভ ইনভেস্টর ভিসা প্রোগ্রামের পরিবর্তে চালু করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক অল ইন পডকাস্টে বলেন, বিশ্বজুড়ে প্রায় তিন দশমিক সাত কোটি সম্ভাব্য ক্রেতা রয়েছেন এবং ট্রাম্প প্রশাসন এক মিলিয়ন ভিসা বিক্রির লক্ষ্য নিয়েছে। লুটনিক বলেন, বিশ্বে তিন কোটি সত্তর লাখ মানুষ রয়েছেন যারা এই কার্ড কিনতে সক্ষম। মার্কিন প্রেসিডেন্ট জানান, বিলিয়নিয়ার জন পলসন এই পরিকল্পনার অন্যতম রূপকার, আর প্রযুক্তি অবকাঠামো তৈরিতে ইলন মাস্ক যুক্ত।